হ্যালো বন্ধুরা, বেঙ্গলি মোটিভেশন চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের মোটিভেশনাল স্টোরিতে তোমাদের ভারত মাতার বীর সন্তান নেতাজী সুভাষচন্দ্র বসু সম্বন্ধে বলবো। তোমাদের কাছে অনুরোধ, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিও, যাতে এই রকম আরও নতুন ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে শুরু করা যাক। নেতাজী নামটি শুনলেই সকল ভারতবাসীর মনে শিহরণ জাগে। ভারতবর্ষ তখন পরাধীন, ইংরেজরা ভারতবর্ষ শাসন করছে। ইংরেজদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ভারতবর্ষে শুরু হয়েছে স্বাধীনতার লড়াই। চারদিকে চলছে আন্দোলন, রচিত হচ্ছে নানা রকমের দেশাত্মবোধক গান। এই সময় ইংরেজ সরকার বঙ্গ আমার জননী আমার গানটির প্রচার বন্ধ করে দিলেন। এর বিরুদ্ধে গর্জে উঠল কলকাতা প্রেসিডেন্সি কলেজের ছাত্ররা। ওই প্রেসিডেন্সি কলেজের ইতিহাসের অধ্যাপক ছিলেন ই এফ ওটেন নামে এক সাহেব। তিনি ছিলেন প্রচণ্ড বাঙালি বিদ্বেষী। তাই প্রেসিডেন্সি কলেজের ছাত্ররা ঠিক করলো ওই ওটেন সাহেবকে সভাপতি করে তার সামনেই বঙ্গ আমার জননী আমার গানটি গাইবেন। নির্দিষ্ট দিনে সভার শুরুতে ছাত্ররা উদ্বোধন সঙ্গীত রূপে ওই গানটি গাইতে আরম্ভ করলো। এতে প্রচণ্ড রেগে গেলেন সাহেব। ছাত্রদের উদ্দেশ্যে তিনি বললেন, তোমরা বাঙালিরা বর্বর জাতি। ছাত্রদের মধ্যে দেখা দিল উত্তেজনা। সভা ছেড়ে চলে গেলেন ছাত্ররা। সকলে সমবেত হয়ে পরামর্শ করলো এর প্রতিবাদ জানাতে হবে। এরপর একদিন সাহেব যখন ক্লাস নিচ্ছিলেন, সে সময় ওই ঘরের বারান্দা দিয়ে বার কয়েক চলাফেরা করলো একটি ছাত্র। পড়ায় বিঘ্ন ঘটার অজুহাতে সাহেব ছাত্রটিকে মারল এক ঘুষি। মেঝেই আছড়ে পড়ল ছেলেটি। ক্লাসের অন্যান্য ছাত্ররা রেগে গিয়ে সাহেবের গায়েও ঘুষি বসিয়ে দিল। সাহেব মাটিতে পড়ে গেল। ইংরেজদের গায়ে হাত, হৈ হৈ পড়ে গেল চারদিকে। কলেজের অধ্যক্ষ ডেকে পাঠালেন ছাত্রদের নেতাকে। ছাত্রদের নেতাটি উপস্থিত হলো। অধ্যক্ষ গুরু গম্ভীর জিজ্ঞেস করলেন, ওটেন সাহেবকে তুমি মেরেছ? স্পষ্ট ভাষায় জবাব এলো, না। অধ্যক্ষ বললেন, কে মেরেছে তোমাকে বলতে হবে। ছাত্রনেতা এবারও দৃঢ় কণ্ঠে জবাব দিল, আমি কারও নাম বলবো না। অধ্যক্ষ ছাত্রটিকে সাসপেন্ড করার ভয় দেখালো, কিন্তু এই সাহসী ও স্পষ্টবাদী ছাত্র নেতাটির কাছে থেকে অধ্যক্ষ কারও নাম জানতে পারলেন না। এতক্ষণ যার সাহসিকতার পরিচয় তোমরা পেলে, সে কে জানো? তিনি আমাদের প্রিয় দেশনেতা সুভাষচন্দ্র বসু। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে সুভাষচন্দ্র জন্মগ্রহণ করেন।
পিতার নাম জানকীনাথ বসু, মাতার নাম প্রভাবতী দেবী। ছোটবেলা থেকেই সুভাষচন্দ্রের ছিল প্রচণ্ড বুদ্ধি, লেখাপড়ায় ছিল দারুণ আগ্রহ। উনিশশো তেরো খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র ম্যাট্রিকুলেশন পরীক্ষা দিয়ে দ্বিতীয় স্থান অধিকার করলেন। এরপর সুভাষচন্দ্র দর্শনশাস্ত্রে অনার্স নিয়ে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেন বিএ পড়ার জন্য। আর সেখানেই ঘটল এই অঘটন। অধ্যক্ষ জেমস সাহেব সাসপেন্ড করলেন সাহসী ছেলেটিকে। এরপর সুভাষচন্দ্র স্কটিশ চার্চ কলেজে ভর্তি হলেন এবং বিএ পরীক্ষায় দর্শনশাস্ত্রে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হলেন। ছেলের এই সাফল্যে খুশি হলেন তার বাবা মা। কলেজের পড়া শেষ করে সুভাষচন্দ্র আইসিএস পড়ার জন্য বিলেত গেলেন। গভীর মনোযোগের সঙ্গে শুরু করলেন লেখাপড়া। আইসিএস পরীক্ষায় অধিকার করলেন চতুর্থ স্থান। বাড়ির সকলের আশা সুভাষ দেশে ফিরে বড় চাকরি নেবেন, কিন্তু তিনি কোনো সরকারি চাকরি নিলেন না। তার কানে পৌঁছেছে মায়ের ডাক। দেশের কাজে ঝাঁপিয়ে পড়লেন তিনি। দেশমাতার শৃঙ্খল মোচনের কাজে তিনি আত্মনিয়োগ করলেন। এখন সুভাষচন্দ্র নতুন মানুষ, দেশপ্রেমিক সুভাষচন্দ্র। রাজনৈতিক গুরু হিসাবে বরণ করলেন দেশবন্ধু চিত্তরঞ্জনকে। চাইলেন তার কাছে কাজের নির্দেশ। তার সামনে এখন একটি পথ, একটি স্বপ্ন, পরাধীনতার নাগপাশ থেকে দেশ জননীকে মুক্ত করার স্বপ্ন। প্রথমেই সুভাষ শুরু করলেন বিদেশি দ্রব্য বর্জনের আন্দোলন। মহাত্মা গান্ধী এলেন কলকাতায়, প্রতিষ্ঠা করলেন এক জাতীয় কলেজ। সুভাষচন্দ্র হলেন সেই কলেজের অধ্যক্ষ। রাজনৈতিক জীবনে সুভাষচন্দ্র দুবার কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, কিন্তু শেষবারে গান্ধীজির সঙ্গে তার মতভেদ হওয়ায় তিনি স্বেচ্ছায় কংগ্রেস ত্যাগ করলেন এবং গড়লেন একটি নতুন দল, ফরওয়ার্ড ব্লক। ঠিক এই সময়ে পৃথিবীতে জ্বলে উঠেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দাবানল। সুভাষচন্দ্র ইংরেজদের সঙ্গে কোনো আপোষ করলেন না, তাই তাকে বাড়িতে নজরবন্দি করে রাখা হলো। কিন্তু অসাধারণ বুদ্ধি ও ক্ষিপ্রতায় সুভাষ ব্রিটিশের তীক্ষ্ণ দৃষ্টি এড়িয়ে জার্মানিতে গিয়ে উপস্থিত হলেন। তারপর জাপানে, জাপান থেকে গেলেন ব্রহ্মদেশে, সেখান থেকে চলে গেলেন সিংহল। জাপানিদের হাতে অনেক ভারতীয় সৈন্য বন্দী ছিল, তিনি তাদের মুক্ত করে রাসবিহারী বসুর সহায়তায় সহায়তায় গড়ে তুললেন আজাদ হিন্দ ফৌজ। সুভাষচন্দ্র হলেন তার সর্বাধিনায়ক। নেতাজী সুভাষচন্দ্র উদাত্ত কণ্ঠে বললেন, তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব।
সিঙ্গাপুরে জেগে উঠল অকাতরে প্রাণ দেবার প্রবল উন্মাদনা, অভূতপূর্ব এক প্রাণের জোয়ার। গঠিত হলো আজাদ হিন্দ সরকার। এই সরকার উনিশশো চুয়াল্লিশ সালে যুদ্ধ ঘোষণা করল ইংল্যান্ড ও আমেরিকার বিরুদ্ধে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠেরোই মার্চ আজাদ হিন্দ ফৌজ স্বাধীন জাতীয় পতাকা উত্তোলন করল ভারতের মাটিতে। সুভাষচন্দ্র ডাক দিলেন, দিল্লি চলো। শুরু হলো দিল্লি অভিযান। কিন্তু এর মধ্যে ঘটে গেল অনেক কিছু। ইংরেজ বাহিনী ব্রহ্মদেশ আবার দখল করে ফেলল, জাপান তার সাহায্যের প্রতিশ্রুতি ভঙ্গ করল, দেশবাসী অনেকখানি বিভ্রান্ত। আজাদ হিন্দ সরকারের পতন হলো। এই পরাজয়ের বেদনায় সুভাষচন্দ্র নতুন পথের সন্ধান করতে লাগলেন। বিমানে জাপান যাত্রা করলেন উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট। শোনা যায় তিনি নাকি জাপান যাওয়ার পথে তাইহোকুতে বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন। ভারতবাসী অনেকেই তা বিশ্বাস করে না। এই নেতাজিকে কেউ বন্দি করে রাখতে পারে না, তার মৃত্যু হতে পারে না। বিমান দুর্ঘটনায় তাদের কাছে একটা অপপ্রচার ছাড়া কিছুই নয়। অনেকেই আশা করেন তিনি ফিরবেন। আজ এই স্বাধীন ভারতে তার আগমনের জন্য সকলেই সাগ্রহে প্রতীক্ষা করে আছে। নমস্কার। তোমরা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে পাশে থেকো এবং সঙ্গে থেকো। এরকম আরও ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। তোমরা একটু ভিডিওটিতে লাইক করে দিও, তাহলে আমার আরও মোটিভেশন বাড়ে।